68 সনে খুবই কম, শিক্ষার্থীর সংখ্যা খুব কম ছিল এবং অবকাঠামো ছিল না বললেই চলে আর কি। দরিদ্র অধ্যুষিত। এই অভিভাবকরা জুতার কাজের সাথে জড়িত, আর বিদেশ পাঠাই দেবো। তা আমি 1998 সনে এই স্কুল প্রতিষ্ঠাতা ডক্টর আব্দুল লতিফ মিয়া, উনি 91 থেকে এমপি ছিলেন, এবং আরেকজন ডক্টর ছিলেন কিন্তু সে ডক্টর জয়নাল আবেদীন, যিনি বর্তমানে কানাডায় অবস্থান করছেন, কিন্তু তখন এই স্কুল বিদেশে ছিলেন। আসা যখন ডক্টর লতিফ মারা গেলেন, তৎক্ষণাৎ এলাকার মানুষের আচরণ উনি সন্তুষ্ট না হইয়া ডক্টর জয়নাল আবেদীন সাহেব এক দুইটি মিটিং করে উনি চলে যান কানাডায়। আমি আসছিলাম, তখন শিক্ষার্থীর সংখ্যা ছিল মাত্র 150-র মতো। এখানে আসে অনেকে আমাকে ক্রিটিসাইজ করে বলছে যে, "আপনি ঢাকা থেকে আসছেন স্যার, আপনি আসবেন কেবি রেল জহিরুদ্দিনের বড় বড় স্কুলে, আপনি জামালপুরের মতো একটি স্কুল, আবার এটা জুনিয়র স্কুল।" মানে হাই স্কুল অনুমতি পাইলেও এমপি ছিল জুনিয়র। কিন্তু তৎক্ষণাৎ আবার ডক্টর লতিফ সাহেব যখন এই এমপি কিতে আপনার এই স্কুলের যে এমপি থাকেন যে এই 96 সালে দিছিল হাই স্কুল অনুমতি, সেটা বোঝাই এবং আবেদন করি যে স্কুলটা হাই স্কুল স্বীকৃতি দেওয়া হোক। কোনো গ্রামে গ্রামে বাড়ি বাড়ি যেতাম এবং শিক্ষার্থীরা পড়ছে কিনা, যে 150 শিক্ষার্থী আছে তারা পড়ছে কিনা বাড়ি বাড়ি গিয়ে দেখতাম। তাকে এক পর্যায়ে দেখা যায় 2002-3 সাল থেকে গিয়া এমন ভালো হচ্ছে যে ভৈরবের ভালো ভালো স্কুলের তুলনায় আমাদের স্কুলের ফলাফল অনেক ভালো হয়েছে। মাত্র 19টা হাই স্কুলের মধ্যে 10 জন, এর মধ্যে চারজন ওই আমাদের স্কুলে। যখন হতে লাগলো, তখন গোটা এলাকা থেকে শিক্ষার্থী আসা শুরু হয়েছে। তখন তারা স্কুল টিকে রাখতে পারছে, তাদের জুনিয়র স্কুল টিকে রাখতে পারতেছে না। সকল শিক্ষার্থী আমাদের এখানে। আবার এদিকে শম্ভুপুরে এই ছিল আফসারউদ্দিন, যেটা বিএনপির সভাপতি গ্যাস মিয়া প্রতিষ্ঠা করেছিল, উনিও বলতেছেন, "আপনি তো আমার স্কুল বন্ধ করতেছেন।" আমি বলি, "কেন?" যে আমার শিক্ষার্থী সব চলে যায় আপনার প্রতিষ্ঠানে। বললাম, এইভাবে ছাত্র বাড়তে বাড়তে বাড়ছে, রেজাল্টও ভালো হচ্ছে। ছাত্র সংখ্যা হয়েছে 1100-র মতো এবং 1200-র দিকে 1200, 16-17 বছর, 17 সাল পর্যন্ত। হ্যাঁ, সংখ্যাটা ছিল হাই স্কুল শাখায় প্রায় 1200 এবং প্রাইমারি শাখায় 200-250 ছিল। এসএসসি রেজাল্ট এই বিশেষ করে ভৈরব উপজেলার মধ্যে যে আমরা 20টা হাই স্কুল, মানে 19টা হাই স্কুল, একটা জুনিয়র স্কুল আছে। তো 20টার মধ্যে যদি এরা হাই স্কুলের মধ্যে আছে আর একটা জুনিয়র স্কুলে তারা পরীক্ষা দিছে। তো 20টার মধ্যে আমরা চতুর্থতম হয়েছিলাম, তো ভালো ছিল না। আর আমি আগে বলছি যে এই এলাকার চাঁদাবাজি, মোস্তফা কামাল, দুষ্কৃতী লোককে আমাকে 17 সনে আউট করে এবং 24 সাল সরকার পতনের পর 24 সালে 5ই সরকার এবং 7ই আগস্ট ছাত্র শিক্ষক অভিভাবক আমাকে নিয়ে আসে এবং আমার জয়েন করে আমি সেখান থেকে দায়িত্ব পালন করে আসছি। সেই প্রেক্ষিতে আমাদের রেজাল্টটা চলে আসে 20টা স্কুলের মধ্যে চতুর্থতম। একটা স্কুলকে আগায় নিতে হলে এবং ভালো ফলাফল করতে হলে, বিশেষ করে পাবলিক পরীক্ষা ভালো ফলাফল করতে হলে ছাত্র, শিক্ষক, অভিভাবক তিনজনের সহযোগিতা লাগবে। আর সে শিক্ষার্থী আন্তরিক হবেন, আচরণ ব্যবহার করবেন, নেবেন, হতে হবে। যদি বাসায় একটু খেয়াল না নেয়, আমরা তো স্কুল সময়টা স্কুলে পড়াই, কিন্তু সকাল বিকাল বা রাত্রে শিক্ষার্থী যদি বাসায় না পড়ে, হ্যাঁ, যেহেতু এখন মোবাইলের যুগ, ডিজিটাল যুগ, শিক্ষার্থী বেশিরভাগ শিক্ষার্থীরা এই মোবাইল ব্যবহার করে তার বিপথগামী হচ্ছে। এবং আমি বলছি, যেহেতু এলাকার দরিদ্র নিপীড়িত এলাকা, দেখেন বেশিরভাগ মানুষ জুতার কাজের সাথে জড়িত, তাই তারা এই একটু শিক্ষাগত নিয়ে আসলেই তারা জুতার কাজে চলে যায় এবং যারা একটু সামর্থ্যবান বা সবলতা, টাকা পয়সার দিকে সবলতা আসে, তারা বিদেশে চলে যায়। প্রত্যেক বিষয় শিক্ষক যেন এভাবে সচেতন থাকেন এবং খোঁজখবর নেয়। বিশেষ করে দায়িত্ব দেওয়া শ্রেণী শিক্ষক, উনি প্রথম ঘন্টায় খোঁজখবর নেবেন যে মোবাইল আনছে কিনা, আর বাসায় ব্যবহার করে কিনা, হ্যাঁ, প্রয়োজনে অভিভাবকদের ফোন দিয়ে বলবে এবং আমরা প্রয়োজনে অভিভাবকদেরকে ডেকে স্কুলে আনি, আইনে বলে যে মোবাইল যেন ব্যবহার না করে এবং বাসায় যেন একটু পড়ার খোঁজখবর রাখে।
যে ক্লাসে
এবং দুর্ভাগ্যের বিষয় হলো, ম্যাক্সিমাম অভিভাবক যেহেতু তার কাছে থাকে, তারা সারা রাত্রি কারখানায় থাকে, শিক্ষার্থী থাকে একা। এখানে মারা অনেকে শিক্ষিত না, তারা তত সচেতন না। সেই প্রেক্ষিতে কেউ কেউ একটু খেয়াল নেয়, আর অনেকে খেয়াল নেয় না। পারি যে আমরা মোবাইল অ্যালাউ নাই এবং যাতে পড়াটা সে শিখে।
মোবাইল অ্যালাউ করেন না।
যে ক্লাস নেই, আইসিটি শিক্ষক, কম্পিউটার শাখায় যে ল্যাপটপগুলো আছে, যদি অধিকাংশ ল্যাপটপই নিম্নমানের, কাজ করতে গিয়ে ডিস্টার্ব দেয়, তারপরে ওগুলো আমরা বারবার ঠিক করি। মাধ্যমে এই যে ডিজিটাল বিষয়টা যেন শিক্ষার্থী শিখতে পারে এবং প্রত্যেক শিক্ষার্থী কম্পিউটারের জ্ঞান থাকে, ল্যাপটপ চালাতে পারে, সেই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। মাধ্যমে আমরা ক্লাস করে থাকি। বর্তমানে তারা রাস্তাঘাটে যথেষ্ট ডিস্টার্ব করে, এমনকি নিয়ে তারা বাড়ি ঘরে গিয়ে উত্ত্যক্ত করে আর কি।
উত্ত্যক্ত করে অনেক।
সেই প্রেক্ষিতে এটা কী করে নিরসন করা যায়, সেই চেষ্টাটা আমরা অব্যাহত আছে এলাকার গণ্যমান্য ব্যক্তিদের মাধ্যমে, এবং আমরা শিক্ষকদেরকেও বলে দিই এভাবে চেষ্টা করার জন্য। কমিটি যারা আছে তাদেরকেও সচেতন করা এবং তাদেরকে বলা হয় যাতে বিদ্যালয়গামী যে রাস্তাগুলো আছে সেখানে যতটুকু পারে একটা চেক দেওয়ার জন্য, বা রাস্তায় মাদকাসক্তরা এই উত্ত্যক্ত না করতে পারে।
উত্ত্যক্ত করতে না পারে।